এই শোনো না বলছিলাম পরশু আমার বন্ধনের কিস্তি আছে আমাকে কাল হাজার দুয়েক টাকা দেবে এই তুমি দুদিন আগেই তো টাকা নিলে বন্ধনের কিস্তি দেবে বলে আবার এখন আবার টাকা চাইছো কোন বন্ধনের টাকা দেবে তুমি ওই টাকাটা না খরচ হয়ে গেছে আসলে দুদিন আগে দুটো শাওয়ার ব্লাউজ কিনেছিলাম তো তাই ওই টাকাটা না আর নেই এই দেখো এইভাবে উল্টো পাল্টা টাকা খরচ করলে কিন্তু আমি তোমায় আর টাকা দিতে পারবো না কয়েক মাস বাদ আমার মেয়ের বিয়ে তার জন্য আমাকে টাকা জমাতে হচ্ছে বলছিলাম টাবলুর বাবা না আজ ঘরে নেই আমি একাই আছি কি মদন আজ বাড়িতে নেই আজকে ওর বাড়ি ফিরতে দেরি হবে যদি তুমি চাও তো আসতে পারো ঠিক আছে ঠিক আছে আমি এক্ষুনি যাচ্ছি তুমি তোমাদের বাড়ির পিছনে দরজাটা খুলে রাখবে আমি আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাব ঠিক আছে আমি সব খুলেই রাখছি তুমি আসার সময় মনে করে বন্ধনের কিস্তিটা নিয়ে আসবে কেমন আচ্ছা আচ্ছা নিয়ে যাব তুমি তোমাদের বাড়ির পিছনের দরজাটা খুলে রাখো আমি এক্ষুনি টাকা নিয়ে যাচ্ছি পথে সো চাঁদু টন্টাললে মাথা কিভাবে আসে সেটা খুব ভালোভাবেই জানি আমি ভাই আমি আগেই বলেছিলাম যে লোকটা সালা হারামির গাছ তুই যদি তখন আমার কথা শুনতিস তাহলে আজ তোর এইরকম অবস্থা হতো না যাই হোক ওইসব বাদ দে মন খারাপ করে লাভ নেই ঘুরতে যাবি কি না ভাই আজ আমার মন ভালো নাই সালা পুটি আমার ভুল বুঝলো একটা কথা শুনলো না ওর বাপটা সালা আমায় এইভাবে ফাঁসিয়ে দিল এই দেখো দেখো তোমার বাচ্চাদের মতো কান্না শুরু করে কেন আরে ভাই চাপ নিচ্ছিস কেন তোর মন ভালো করার জন্য তো আমি আছি ওইসব বাদ দে ঝুমা বই দেখা যাবে কি না ভাই থাক আজকে আমার মন ভালো নাই তাহলে টুম্পা বইদের কাছে যাবি কোনো টাকা লাগবে না অন্যদিন যাব কেন আজ আমার মন ভালো নাই তোর মনের গুষ্টির পথ মারি সালা এই বলে বেশ ঝামেলা পড়ে গেল তো একে নিয়ে যে আমি এখন কি করি ভাই তো মন ভালো করার একটা উপায় আমার কাছে আছে কি উপায় ভাই বলছি তোর বুকের মধ্যে আছে তো না আমার নাই কিন্তু পুটির আছে অনেক বড় বড় সালা বোকা চাদা আমি তোকে সাহসের কথা বলছি হ্যাঁ হ্যাঁ সাহস আছে তো কি করতে হবে তুই শুধু একবার বল ওদিকে একবার তাকে দেখ কে যাচ্ছে আরে ও তো হারামির বাচ্চা পুটির বাপ ওদিকে কোথায় যাচ্ছে আমার ধারণা যদি না ভুল হয় ও ডাইরেক্ট মদনের বউয়ের কাছে যাচ্ছে এই সময় মদন বাড়িতে থাকে না আমি একশো পার্সেন্ট শিওর বলছি ও ডাইরেক্ট মদনের বাড়িতেই যাচ্ছে তাহলে এখন কি করবি বলতো মালটার পিছু পিছু যাবি তার আগে তুই পুটিকে একটা ফোন লাগা তবেই ব্যাপারটা ভালোভাবে জমবে এসে দেখুক বাপের কাণ্ড কারখানাটা আমার তো বড় নাম্বারটা ব্লক করে দিয়েছে তোর কোনটা দে যদি রিসিভ করে তো করবে